আসসালামু আলাইকুম, job math solve class আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা শতকরার যে অঙ্কগুলো সমাধান করব তা হলো, এখানে লেখা আছে এক অনুপাত পাঁচকে শতকরায় প্রকাশ করে, এক অনুপাত পাঁচকে শতকরায় প্রকাশ করা। তাহলে আমরা লিখতে পারি যে এক অনুপাত পাঁচ ইকুয়াল টু এক পাঁচ ভাগের এক ভাগ। তাহলে আমরা শতকরা যদি প্রকাশ করি তাহলে আমাদের কি করতে হবে, একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা পাঁচ দিয়ে যদি কাটি বিশ ইকুয়াল টু কত হয় তাহলে বিশ পার্সেন্ট। তাহলে আমরা এভাবে কি খুব সহজেই শতকরায় প্রকাশ করতে পারি। বা আমরা যদি বলি যে একশো এর পাঁচের এক ভাগ ইকুয়াল টু কত, বিশ পার্সেন্ট। এটা আমরা সরাসরিও করতে পারি যে একশো এর পাঁচের এক ভাগ হবে কত, বিশ পার্সেন্ট। আমরা এখন আরেকটি অঙ্ক সমাধান করবো, তা হলো থ্রি অনুপাত ফাইভ কে শতকরায় প্রকাশ করতে হবে, তিন অনুপাত পাঁচকে শতকরায় প্রকাশ করতে হবে। এখন আমরা কিভাবে লিখতে পারি, থ্রি ভাগ ফাইভ। এখন আমরা যদি শতকরায় প্রকাশ করতে চাই একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে পাঁচ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কি হয়, পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি তাহলে বিশ, পাঁচ বিশে একশো ইকুয়াল টু কত হয় ষাট। তাহলে শতকরা প্রকাশ করলে কত হবে ষাট পার্সেন্ট। আমরা যদি মুখস্থ করতে পারি যে হ্যাঁ পাঁচের তিন অংশ ইকুয়াল টু কত হয় ষাট পার্সেন্ট। তাহলে আমরা যে কোনো অঙ্কতে যদি আমাদের তিন অনুপাত পাঁচ নির্ণয় করতে বলা হয় তাহলে আমরা খুব সহজেই মুখস্থ করে ফেলতে পারবো, বা মুখস্থ থাকলে লিখতে পারবো যে ষাট পার্সেন্ট। ধন্যবাদ সবাইকে। এভাবে আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারি।